আমার ছেলেকে ঘরে ফিরিয়ে দাও ঠাকুর, আর কিচ্ছু চাই না, রাজ সম্পত্তি টাকা পয়সা সোনা দানা কিচ্ছু চাই না, শুধু ছেলেকে ফেরত পাই, ছেলেকে ঘরে ফিরিয়ে দাও।
সহযোগিতা না করলে ওনারা এগোতে পারছেন না। অনুগ্রহ করে একটু সহযোগিতা করুন, অনুগ্রহ করে একটু সহযোগিতা।
বড় মাকে ভক্তি ভরে যে যা চাই অবশ্যই বড় মা পূরণ করে। বলছি কোথা থেকে আসছেন দিদি?
আমি চুঁচুড়া থেকে।
চুঁচুড়া থেকে আসছেন, মানে অত দূর থেকে?
হ্যাঁ।
মানসা করেছিলেন কি?
আমার বোনের।
বোনের আর কি, কি পূরণ হয়েছে কি?
হ্যাঁ, পূরণ।
কোথা থেকে এসছেন?
আমরা শ্যামনগর থেকে।
শ্যামনগর থেকে। তা যে দণ্ডি কাটছে আপনার কে হয়?
আমার বৌমা হয়।
বৌমা। কি কি মনস্কামনা কি পূরণ করেছে বড় মা?
হ্যাঁ, নিশ্চয়ই হয়েছে।
আচ্ছা, সেই জন্য কি আসা? আচ্ছা, হাজার হাজার মানুষ একই সঙ্গে দণ্ডি কাটছে দেখতে পাচ্ছ।
বড়মার সামনে যারা অযথা ভিড় করে আছেন, বড়মার মণ্ডপের সামনে যারা অযথা ভিড় করে আছেন তারা অনুগ্রহ করে একটু সহযোগিতা করুন আমাদের সাথে।
ভবেশ চক্রবর্তীর বাড়িতে আর কি। আর এখানে এখনও রীতিনীতি মেনে ভোগ প্রসাদ রান্না করা হয় প্রত্যেক বছর না, এবছর রান্না করা হচ্ছে দেখতে পাচ্ছ কোটাকুটির কাজ চলছে। তো দেখো, তো এখান থেকেই যাবে প্রত্যেক বছরের ন্যায় এবছরেও মায়ের কাছে ভোগ প্রসাদ। কি কি পূরণ করেছে বড় মা যদি আমাদেরকে বলেন?
বড় মা মানে যেমন আমার একটা মাসির শরীর খারাপ ছিল, তাকে সুস্থ করেছে। ডক্টর যেখানে বলে দিয়েছিল বাঁচবে না সেখানে বেঁচেছে।
আচ্ছা
তারপরে আমার দিদিরও তাই সেম কেস, এরকমই ব্যাপার।
আচ্ছা, এরকম ব্যাপার। সবার জন্য কি তুমি মানসা করেছিলে যেন সবাই যেন ঠিকঠাক হয়ে যায়?
হ্যাঁ, হ্যাঁ, সবাই ঠিকঠাক আছে। এখন চারবার কাটবো।
আচ্ছা, এখন চারবার কাটবে এই কাপড়ে একবার, মানে একবারও কি হয়েছে না প্রথম যাচ্ছ?
এখন এখন একবার এই কাপড়ে। হ্যাঁ, এই প্রথম শুরু করলাম।
প্রথম যাচ্ছ, মানে চারজনের মানুষের পূরণ হয়েছে বলে তুমি হচ্ছে চারবার দণ্ডি কাটবে।
চারবার।
মানে কোথা থেকে যদি একটু এসছো আরেকবার বলো।
হালি শহর।
হালি শহর থেকে। হ্যালো, হাই, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই, সকলকে জানাই শুভ দীপাবলি। আমি এখন বর্তমানে রয়েছি নৈহাটি ফেরিঘাটে, আর আজকে রয়েছে Kali পুজো, তোমরা সকলেই জানো। তো এই হচ্ছে ফেরিঘাট, এখান থেকে গঙ্গায় স্নান করে সকলে দণ্ডি কাটতে কাটতে বড় মায়ের পুজো দিতে যাচ্ছে, সেটাই তোমাদেরকে দেখাবো। এছাড়া বড় মায়ের ভোগ প্রসাদ কোথায় রান্না করা হয় রীতিনীতি মেনে এখনও, সেটাও তোমাদেরকে দেখাবো এই ভিডিওতেই। কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর বড় মাকে তো তোমাদেরকে দর্শন করাবোই। বড় মায়ের নাম নিয়ে চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাকে আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন। এই হচ্ছে নৈহাটি গঙ্গার ঘাটের পরিবেশ। এখানে প্রচুর ভক্ত গঙ্গাতে স্নান করে দণ্ডি কাটতে কাটতে যাচ্ছে বড় মাকে দর্শন করতে। তো দেখো হাজার হাজার মানুষ এখানে দণ্ডি কাটছে, হাজার হাজার মানুষ, মানুষের উপচে পড়া ভিড় তোমরা লক্ষ্য করতে পারছো। সকালের দিকে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, এখন যেহেতু দুপুরবেলা হয়ে গেছে সেই জন্য ভিড়টা একটু কমেছে।
দেখো সকল মানুষ এখান থেকে স্নান করছে, বেশিরভাগ ভক্তরা যাদের মানসা রয়েছে তারা এখান থেকে স্নান করছে। স্নান করে তারপরে দেখতে পাচ্ছ গঙ্গার জল থেকে উঠেই দণ্ডি কাটতে কাটতে আস্তে আস্তে যাচ্ছে বড় মাকে দর্শন করতে। তো হাজার হাজার মানুষ দণ্ডি কাটছে। আমি তোমাদেরকে সরাসরি নৈহাটির গঙ্গার ঘাট থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো কি পরিমাণে মানুষ স্নান করছে এবং দণ্ডি কাটতে কাটতে যাচ্ছে। দেখো, আর তোমরা সকলেই জানো এই ঘাটেই হয় বড় মায়ের নিরঞ্জন। নিরঞ্জনের ভিডিও আমি তোমাদেরকে দর্শন করানোর চেষ্টা করব। আর এই হচ্ছে নৈহাটি ফেরিঘাট। তো এত মানুষ দণ্ডি কাটছে, তোমরা না আসলে বুঝতে পারবে না। তো দেখো কিভাবে দণ্ডি কাটছে। Boro ma তাদের মনের বাসনা কামনা পূরণ করেছে, সেই জন্যই এই দণ্ডি কাটা। দেখো সামনের দিকের পরিবেশটা দেখো, কত কত মানুষ দণ্ডি কাটছে। প্রচুর ভক্তের ভিড় হচ্ছে, প্রচুর ভক্তের ভিড় হচ্ছে। ঠিক আছেন?
আমরা নিমা থেকে আসছি, এই কাছেই।
কাছেই। তো মনস্কামনা পূরণ হয়েছে?
হ্যাঁ একদম।
আচ্ছা, ওই জন্য কি দণ্ডি কাটা?
হ্যাঁ, বড় মা সবার মনস্কামনা পূরণ করে।
তো মনস্কামনা, আচ্ছা,
বড় মার কাছে আসবেন, আপনারা প্রার্থনা করবেন, দেখবেন মনস্কামনা পূরণ।
তো মনস্কামনা পূরণ হয়েছে বলে দণ্ডি কাটছে, দেখতে পাচ্ছ। তো প্রচুর মানুষ দণ্ডি কাটছে, দেখো। জয় Boro ma. বলছি কোথা থেকে আসছেন কাকা? পাশেই। আচ্ছা, কত কষ্ট করে মানুষজন দণ্ডি কাটছে দেখো, একই অবস্থা।
থেকে এসেছেন শর্মা, আপনি স্টেশনে চলে যান, স্টেশনে আপনার বাড়ির লোক পাবে কেউ না। সোদপুর থেকে এসেছেন শর্মা,
এখানে কার্পেট পেতে দেওয়া হয়েছে, যেহেতু রাস্তাটা গরম হয়ে যাবে সেই জন্য।
বড়মার সামনে,
হাজার হাজার মানুষ একই সঙ্গে দণ্ডি কাটছে, দেখতে পাচ্ছ।
বড়মার সামনে যারা অযথা ভিড় করে আছেন, বড়মার মণ্ডপের সামনে যারা অযথা ভিড় করে আছেন তারা অনুগ্রহ করে একটু সহযোগিতা করুন আমাদের সাথে।
কোথা থেকে এসছেন?
আমরা শ্যামনগর থেকে।
শ্যামনগর থেকে। তা যে দণ্ডি কাটছে আপনার কে হয়?
আমার বৌমা হয়।
বৌমা। কি কি মনস্কামনা কি পূরণ করেছে বড় মা?
হ্যাঁ, নিশ্চয়ই হয়েছে।
আচ্ছা, সেই জন্য কি আসা? আচ্ছা, দর্শনার্থীর উদ্দেশ্যে কি বলবেন?
নৈহাটি বড়মা মানে ভীষণ জাগ্রত মা, যে যেটা চায় মা তাকে দেয়, পূরণ করবেই।
মানে পূরণ করবেই। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না শাখারি।
আচ্ছা, বড় মাকে ভক্তি ভরে যে যা চাই অবশ্যই বড় মা পূরণ করে। বলছি কোথা থেকে আসছেন দিদি?
আমি চুঁচুড়া থেকে।
চুঁচুড়া থেকে আসছেন, মানে অত দূর থেকে?
হ্যাঁ।
মানসা করেছিলেন কি?
আমার বোনের।
বোনের আর কি, কি পূরণ হয়েছে কি?
হ্যাঁ, পূরণ হয়েছে।
কি মানসা করেছিলেন, মানে করেছিল আর কি?
সেটা ওই বলতে পারবে।
আচ্ছা,
ও দণ্ডি কাটছে।
তো দেখতে পাচ্ছ বড় মা নাকি যারা যে সমস্ত মানুষ দণ্ডি কাটছে তাদের মনের বাসনা কামনা পূর্ণ করেছে আর কি, সেই জন্যই এই দণ্ডি কাটা। প্রচুর মানুষ দণ্ডি কাটছে, হাজার হাজার মানুষ। এখন যদিও ভিড়টা একটু কম, সকালের দিকে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। দেখো একজন দণ্ডি কাটছে, আরেকজন বাড়ির থেকে এনে আর কি গঙ্গা জল ছেটাচ্ছে আর কি, তারপরে দণ্ডিটা কাটছে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এখানে না আসলে আপনারা বুঝতেই পারবেন না। কে কে বড় মার এখানে এসেছো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো এই হচ্ছে নৈহাটির পরিবেশ, হাজার হাজার মানুষ। ওই দিদি কোথা থেকে এসেছেন দিদি? নৈহাটি থেকেই। বড় মাকে মনস্কামনা পূরণ করেছে? আচ্ছা, খুব কষ্ট করে সকলেই দণ্ডি কাটছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে আরেকটা মা। নৈহাটির এই রাস্তাতে আর কি, ফেরিঘাটের যে রাস্তা রয়েছে এই রাস্তাতে প্রচুর Kali পুজো হয়, বড় বড় Kali পুজো।
চলুন চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, মাকে দর্শন করে এগিয়ে চলুন, অযথা ভিড় করবেন না।
বলছি দিদি কোথা থেকে আসছেন? দিদি কোথা থেকে এসছেন?
আমরা খন্যান থেকে আসছি।
আচ্ছা, অনেক দূরের রাস্তা তো।
হ্যাঁ।
তো বড় মা কি মনস্কামনা পূরণ করে?
হ্যাঁ, করে বলেই তো সবাই আসে আমরা।
ওটা কি আপনার মেয়ে হয়?
হ্যাঁ।
তো কি মনস্কামনা পূরণ হয়েছে যদি একটু বলেন আমাদেরকে।
এখন এই তো করছে, এবার হবে, তারপরে তো আর বলবে।
আচ্ছা, এই দণ্ডি কাটার পরে তারপরে মনস্কামনা পূরণ হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো অনেকে মনস্কামনা পূরণের আশায় দণ্ডি কাটছে আর কি, যাদের মনস্কামনা পূরণ হয়নি তারাও দণ্ডি কাটছে। যদি বড় মা মনস্কামনা পূরণ করে সেই জন্যই। বলছি ভাই, ভাই কোথা থেকে এসছো ভাই?
হালিশহর।
হালি শহর থেকে। কি মনস্কামনা পূরণের আশায় না বড় মা মনস্কামনা পূরণ করেছে?
পূর্ণ হয়ে গেছে 4টে।
পূর্ণ হয়ে গেছে। কি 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 পূরণ করেছে বড় মা যদি আমাদেরকে বলেন?
মানে বড় মা মানে যেমন আমার একটা মাসির শরীর খারাপ ছিল, তাকে সুস্থ করেছে। ডক্টর যেখানে বলে দিয়েছিল বাঁচবে না সেখানে বেঁচেছে।
আচ্ছা
তারপরে আমার দিদিরও তাই সেম কেস, এরকমই ব্যাপার।
আচ্ছা, এরকম ব্যাপার। সবার জন্য কি তুমি মানসা করেছিলে যেন সবাই যেন ঠিকঠাক হয়ে যায়?
হ্যাঁ, হ্যাঁ, সবাই ঠিকঠাক আছে। এখন 4বার কাটবো।
আচ্ছা, এখন চারবার কাটবে এই কাপড়ে একবার, মানে একবারও কি হয়েছে না প্রথম যাচ্ছ?
এখন এখন একবার এই কাপড়েই। হ্যাঁ, এই প্রথম শুরু করলাম।
প্রথম যাচ্ছ, মানে চারজনের মানুষের পূরণ হয়েছে বলে তুমি হচ্ছে চারবার দণ্ডি কাটবে।
4বার।
মানে কোথা থেকে যদি একটু এসছো আরেকবার বলো।
হালিশহর।
হালি শহর থেকে। যারা ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
কি বলবো, তারাও যাতে আসে মায়ের কাছে কিছু চাই, মা তো কাউকে খালি হাতে ফেরায় না, এটুকু আমি বলবো আর কি।
আচ্ছা, তোমার নাম?
নাম হলো সন্দীপ।
আচ্ছা, চারজনের জন্য দণ্ডি কাটছো, মানে নিজের জন্য কোনো কিছু চাওনি, সবারই অপরের জন্য চেয়েছো।
না। হ্যাঁ।
নিজের জন্য কি কোনো কিছু কি চেয়েছো বড় মাকে, বড় মায়ের কাছে?
না, না, আপাতত চাইনি।
বড়, তার মানে শুধু নিজের আত্মীয় স্বজন যাতে সুস্থ থাকে, ভালো থাকে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভাই, তোমার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। তুমি নিজের জন্য না চেয়ে তুমি যে এই যে তোমার রিলেটিভ হোক আত্মীয় হোক তাদের জন্য যে চেয়েছো, এটাই অনেক।
হ্যাঁ।
এইরকম মানুষ পাওয়া যায় না। যতজনকে আমি কথা বলেছি সবাই সব নিজেরটাই পূরণ হয়েছে, মানে তাদের নিজের জন্যই আর কি দণ্ডি কাটছে।
হ্যাঁ, বেশিরভাগ মানুষের নিজেদের জন্যই দণ্ডি কাটে।
আচ্ছা
তো আমি আমার বাড়ির ফ্যামিলির জন্য করছি আর কি।
আচ্ছা, অনেক ভালো লাগলো তোমার সঙ্গে দেখা হয়ে কথা বলে আর কি। ঠিক আছে, বড় মা যেন অবশ্যই তোমার মনের বাসনা কামনা পূরণ করে।
হ্যাঁ।
ওকে, তো ভাই হচ্ছে দেখো নিজের জন্য কোনো কিছু চাইনি, তার মাসি আছে, অনেকে আছে, রিলেটিভ আছে, তারা যেন সুস্থ থাকে ভালো থাকে সেই জন্য দণ্ডি কাটছে। তাও আবার চারবার দণ্ডি কাটবে এই রাস্তা দিয়ে, চারবার, মানে ভাবতে পারছো, একবার যাবে, একবার দুবার নয়, চারবার দণ্ডি কাটবে। এরকম মানুষ পাওয়া সত্যি একটা ভাগ্যের ব্যাপার আর কি। তার ফ্যামিলির লোক অনেকেই কপাল করেছে আর কি। তো দেখো প্রচুর মানুষ, প্রচুর মানুষ, তো প্রচুর মানুষ দণ্ডি কাটছে। জয় বড় মা। সামনেই রয়েছে বড় মায়ের মন্দির। আর এইদিকে দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড় হয়েছে, ওটা হচ্ছে দর্শন করার লাইন, মানে ওই দিক দিয়ে মাকে দর্শন করতে হবে। আর দণ্ডি কাটার জন্য এদিকে কার্পেট পেতে দেওয়া রয়েছে, এদিক দিয়ে সবাই দণ্ডি কাটছে এবং মাকে দর্শন করছে। অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে এসছে। সকালবেলায় যদিও ভিড়টা বেশি ছিল, এখন বেলা অনেকটাই গড়িয়েছে, সেই জন্য ভিড়টা একটু হালকা। কেননা আমি এই বড় মায়ের যে পুজো কমিটি থেকে লাইভ চলছিল সেটা আমি দেখেছি, তখন উপচে পড়া ভিড় ছিল। দেখো কি পরিমাণে ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়।
খালি শহর থেকে।
হালি শহর থেকে। বড় মা কি মনের বাসনা কাম পূরণ করেছে? আপনার মেয়ে দণ্ডি কাটছে?
না, ছেলে।
ছেলে আর কি। আচ্ছা, কি চাকরি হয়েছে না কি হয়েছে তাহলে?
একটা অসুবিধা হয়েছিল।
হ্যাঁ, সুস্থ হয়ে গেছে তাই তো, সমস্যা মিটে গেছে আর কি। আচ্ছা, হাজার হাজার মানুষ দণ্ডি কাটছে, হাজার হাজার মানুষ দণ্ডি কাটছে। তো তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি। মানে রাস্তাটা যদিও প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছে, কেননা তোমরা তো জানো যে ভ্যাপসা পরিমাণে গরম পড়েছে আর তীব্র দাবদাহ চলছে। তো দিদি কোথা থেকে এসছেন?
আমরা নৈহাটিতেই থাকি।
নৈহাটিতে থাকেন। বলছি মনস্কামনা কি পূরণ হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আর ওটা আমার মেয়ে।
ওটা কি আপনার হাজবেন্ড? আচ্ছা, কি হয়েছিল?
না, মামামের জন্য, আমার মেয়ের জন্য চেয়েছিলাম যে মেয়ে হলে তারপর ঠিকঠাক হলে ও হবে, তাই জন্য ওকে বুকে নিতে।
মেয়ের জন্য। আচ্ছা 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 আচ্ছা। প্রথম দিনেই কয়েক লক্ষ মানুষের ভিড়, কয়েক লক্ষ মানুষের সমাগম তোমরা তো দেখতেই পাচ্ছ। পরবর্তীতে আরো মানুষের ভিড় হবে। কতটা রোদ তোমরা তো দেখতে পাচ্ছ, প্রচন্ড পরিমাণে রোদ, আমি থাকতে পারছি না। আর এর মধ্যে দেখতে পাচ্ছ মানুষজন দণ্ডি কাটছে, তাদের মনস্কামনা পূরণ হয়েছে, কারোর মনস্কামনা পূরণ হয়নি, মনস্কামনা পূরণ যাতে করে সেই জন্য দণ্ডি কাটছে কেউ। দেখো। ও দিদি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, এই যে রামচন্দ্র।
আচ্ছা, কি হয়েছিল, কি মনস্কামনা কি পূরণ হয়েছে?
আমার শরীরটা ভালো না, তার জন্য মার কাছে কামনা করেছিলাম, তার জন্য এখন মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, শরীরটা কি এখন ঠিক আছেন? আচ্ছা, বড় মা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে।
ভালো।
জয় বড় মার জয়। এই হচ্ছে বড় মায়ের মন্দির। মন্দির এখন সাধারণ দর্শনার্থীর জন্য বন্ধ আছে। এমনি মন্দিরে দৈনিক নিত্য পুজো চলবে আর কি। আর কি পরিমাণে ভিড় তোদের দেখতে, কি পরিমাণে ভিড় তোমরা তো দেখতে পাচ্ছ। ওই লাইন দিয়ে যেয়ে বড় মাকে দর্শন করতে হবে। তো সামনেই রয়েছে বড় মা। তো আমি কিভাবে তোমাদেরকে দেখাবো সেটাই আমি ভাবছি, দেখানোর চেষ্টা করবো যেটুকু পারবো আমি তোমাদেরকে। তো এই রাস্তা দিয়ে দেখতে পাচ্ছ সবাই দণ্ডি কাটছে, হাজার হাজার মানুষ। জয় বড় মা। আমি এখন আছি স্বর্গীয় ভবেশ চক্রবর্তীর বাড়িতে আর কি। আর এখানে এখনও রীতিনীতি মেনে ভোগ প্রসাদ রান্না করা হয় প্রত্যেক বছর না, এবছর রান্না করা হচ্ছে। দেখতে পাচ্ছ কোটাকুটির কাজ চলছে। তো দেখো, তো এখান থেকেই যাবে প্রত্যেক বছরের ন্যায় এবছরেও মায়ের কাছে ভোগ প্রসাদ। এই হচ্ছে বড় মা।
বড় মায়ের মুখটা দেখা যাচ্ছে। অসাধারণ লাগছে মাকে।
দণ্ডি কেটে পেছনে বহু মানুষ অপেক্ষারত রয়েছেন, আপনারা সহযোগিতা না করলে ওনারা এগোতে পারছেন না। অনুগ্রহ করে একটু সহযোগিতা করুন, অনুগ্রহ করে একটু সহযোগিতা করুন। প্রচুর মানুষ গঙ্গার তীরে অপেক্ষারত, আপনারা এগিয়ে আসুন এবং অন্যকে এগিয়ে আসতে সহযোগিতা করুন।
জয় Boro ma, জয় Boro ma। আমি তোমাদেরকে এখন দর্শন করাচ্ছি নৈহাটির বড় মা, আমাদের সকলের Boro ma। যে সমস্ত মানুষ দেখছো অবশ্যই কমেন্টে জয় Boro ma অবশ্যই লিখবে। মানুষের উপচে পড়া ভিড়, লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটেছে এই নৈহাটির বড় মায়ের কাছে। অসাধারণ মুহূর্ত। এ কি পরিমাণে ভিড়, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। জানি না আমি কতটা কি দেখাতে পারছি। তো আস্তে আস্তে বেরিয়ে যাব। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। বলছি দিদি কোথা থেকে এসছেন? দিদি কোথা থেকে এসছেন?
মানিকতলা, কলকাতা।
মানিকতলা থেকে। কেমন লাগছে বড় মাকে দেখে?
ভালো।
আচ্ছা, তো এতটা ভিড় তার মাঝখানেও মানুষ কথা বলছে।
একই মারাত্মক ভিড়।
আমার ছেলেকে ঘরে ফিরিয়ে দাও, আমার ছেলেকে ঘরে, আমার ছেলেকে, আমার ছেলেকে ঘরে ফিরিয়ে দাও ঠাকুর। আর কিচ্ছু চাই না, রাজ সম্পত্তি টাকা পয়সা সোনা দানা কিচ্ছু চাই না, শুধু ছেলেকে ফেরত পাই, ছেলেকে ঘরে ফিরিয়ে দাও।
কি হয়েছে ঠাকুমা? বলছি দিদি, কি হয়েছে কি?
কিছু না, আমার ছেলে তো আমাকে ছেড়ে চলে গেছে।
দেখতে পাচ্ছ কি পরিমাণে কান্না করছে। জয় Boro ma, ওনার ছেলেকে যেন ফিরিয়ে দেয়। Boro ma ওনার ছেলেকে যেন ফিরিয়ে দেয়। প্রচুর মানুষ এসছে বড় মাকে দর্শন করতে। কেউ এসছে মনস্কামনা পূরণের আশায়, কেউ এসছে মনস্কামনা পূরণ হয়েছে সেই জন্য দণ্ডি কেটে। সকলকে ভালো রেখো Boro ma, সকলকে ভালো রেখো। তুমিও ভালো থেকো খুব, তুমিও খুব খুব ভালো থেকো মা, সকলকে ভালো রেখো। প্রচন্ড পরিমাণে ভিড় হচ্ছে।
আরে আসো না।
এই হচ্ছে 5 স্টার ছোট মা। এখন আমি তোমাদেরকে দর্শন করাচ্ছি প্রভাত সংঘের আর কি মা প্রতিমা। এই লাইনে প্রচুর বড় বড় Kali পুজো হয়, তো তার মধ্যে হচ্ছে প্রভাত সংঘও রয়েছে। তো অসাধারণ লাগছে মাকে। এখন আমি তোমাদেরকে দর্শন করাচ্ছি বেচা Kali. তো দেখো এই হচ্ছে বেচা Kali, মায়ের এখন অলংকার পরানো হচ্ছে, একদম বড় মায়ের মতনই দেখতে। এই হচ্ছে এই Kali প্রতিমা আর কি, একই রকম বড় মাকে যেমন লাগে এই মাকেও ঠিক একই রকম লাগে, আর সমানই প্রায় উচ্চতা। বড় মার উচ্চতা কিছুটা এর থেকে বেশি। এখন সোনার উপর অলংকারে সুসজ্জিত করা হচ্ছে এই বেচা Kali কে। তো অসাধারণ লাগছে মাকে। আস্তে আস্তে গহনা পরানো হচ্ছে, আমি তোমাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখো অপরূপ সুন্দর মুহূর্ত। মাকে আস্তে আস্তে গহনা পরানো হচ্ছে। অনেকটা বড়, অনেকটা বড় এই বেচা Kali. Boro ma যেমন পুরনো সেই রকম পুরনো এই বেচা Kali.
ওই দিদি ভাইরা কোথা থেকে এসেছেন একটু যদি বলেন?
আমরা কলকাতা থেকে এসেছি।
বড় মাকে কি দর্শন করেছেন?
হ্যাঁ, করেছি।
কেমন লেগেছে, অনুভূতিটা কেমন?
খুব ভালো লাগে। মাকে দর্শন করতে পারলে মনে হয় আজকের পুজোর দিনে নিজেকে যেন আলাদা একটা শান্তির জায়গা মনে হয়।
শান্তির জায়গা মনে হয়।
শান্তির জায়গা মনে হয়।
যে সমস্ত মানুষ ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
বলতে চাই তারাও আসুক একবার, এসে মাকে দর্শন করে যাক আজকের দিন।
মানে অনেক, মানে আজকে যদি নাও আসতে পারে পরবর্তী সময় কি বড় মাকে দর্শন করতে পারে?
বড় মা, হ্যাঁ অবশ্যই অবশ্যই
মনের বাসনা কামনা কি বড় মা কি পূরণ করে?
পূরণ করে, হ্যাঁ করে করে।
আপনাদের কি কোনো কিছু করেছে?
আমি অনেক পেয়েছি, অনেক পেয়েছি।
অনেক পেয়েছেন। বলছি কতদিন ধরে বড় মায়ের কাছে আসা হয়?
তাও প্রায় হ্যাঁ 5 বছর হয়ে গেছে।
5 বছর ধরে আসছেন, মানে প্রত্যেক নিয়তই আসেন।
হ্যাঁ আসি, যখন মন চায় তখনই আসি।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, সবার মঙ্গল করে।
বড় মা যেন সকলের মনের বাসনা পূরণ করে, এমন আর যেন বড় মাও যেন ভালো থাকে,
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, বড় মা যেন নিজে ভালো থাকে, বড় মা নিজে ভালো থাকলেই তো আমরাও ভালো থাকি।
আমরা ভালো থাকবো। আচ্ছা, এখন আমি তোমাদেরকে দর্শন করাচ্ছি নৈহাটির তারা মা। তো অপরূপ সুন্দর লাগছে। আর তারা মায়ের বুকের ভেতর রয়েছে দেখতে পাচ্ছ শিব পার্বতী, অসাধারণ অসাধারণ লাগছে। তো এই প্রথম দেখলাম যে তারা মায়ের বুকের ভেতরে রয়েছে শিব পার্বতী। আর দুই পাশে রয়েছে একটা সখী রয়েছে, আর এদিকে রয়েছে সাধক বামাখ্যাপা। তো অসাধারণ। সমস্ত কিছুই তোমাদেরকে দেখানো এবং জানানোর চেষ্টা করলাম। তোমরা জানিও যে আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাকে আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ব্লগে। জয় বড় মায়ের জয়। ভালো থাকবেন সবাই।